বাংলাদেশের জার্সিটাকে মাঠ থেকে বিদায় বলার সুযোগ হয়নি তার, কেন সে নিয়ে অনেক বিতর্ক আছে। তবে আজ যখন একটা মঞ্চ পাওয়া গেছে বিপিএল ফাইনাল শেষে, তাই তামিম ইকবালের অসাধারণ আন্তর্জাতিক ক্যারিয়ারকে সম্মান জানানোর পরিকল্পনা যে বিসিবির আছে সেটা আগে থেকেই জানা গিয়েছিল। মঞ্চটাকে আলোকিত করে রাখলেন তামিম ইকবাল নিজেও শিরোপা জিতে, সে পথে ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্সে। তামিমের উনত্রিশ বলে চুয়ান্ন রানের ঝড়ো ইনিংসে পথ খুঁজে পাওয়া বরিশাল শেষ পর্যন্ত চিটাগং কিংসের দেওয়া একশো পঁচানব্বই রানের রেকর্ড লক্ষ্য পেরিয়ে বিপিএল জিতেছে। তামিমের সম্মাননার উদ্দেশ্যে আয়োজিত সন্ধ্যাটা তামিম নিজে রাঙিয়ে দিলেন। এমন সন্ধ্যায় তামিম বাংলাদেশের সমর্থকদের উদ্দেশ্যে এমন কিছু বলে গেলেন যা হয়তো অনেকেরই মনের কথা। সমর্থকদের প্রতি তামিম অনুরোধ করে গেলেন কোনো তামিমিয়ান, সাকিবিয়ান বা মাশরাফিয়ান না হতে। এই বিভাজনই বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেছে জানিয়ে তামিমের অনুরোধ, সবাই মিলে শুধু একটাই ভাগ হওয়া উচিত, বাংলাদেশের সমর্থক। বাংলাদেশের ক্রিকেটে তামিম আর সাকিব দ্বন্দ্বের কথা তো গত দুই বছরে একেবারেই প্রকাশ্যে। এ দ্বন্দ্ব ছড়িয়ে পড়েছে দুজনের সমর্থকদের মধ্যেও। ফেসবুকে তামিমের সমালোচনায় ঝাঁপিয়ে পড়তে দেখা যায় সাকিবের সমর্থক গোষ্ঠীকে, যারা সাকিবিয়ান নামে পরিচয় দেন নিজেদের। অন্যদিকে সাকিবের সমালোচনায় কোনো অংশে পিছিয়ে থাকেন না তামিমিয়ান নামে পরিচিত তামিমের সমর্থকরাও। দল ছাপিয়ে তারকার পূজার এই উদাহরণ দেখা গিয়েছিল মাশরাফি বিন মুর্তজাকে ঘিরেও। তার সমর্থকেরাও এক হয়ে যেতেন মাশরাফিয়ান নামে ছাতার নিচে। কোনো নির্দিষ্ট খেলোয়াড়ের প্রতি বেশি ভালো লাগা তো থাকতেই পারে, তবে সেটা দলকে ছাপিয়ে গেলেই তো ঝামেলার শুরু। তাই সাকিব, তামিম, মাশরাফি কিংবা অন্য কোনো তারকাকে ঘিরে সমর্থকদের ভাগগুলোই যে আর দেখতে চান না তামিম। বিপিএল ফাইনালের পর তামিমের জন্য বিশেষ আয়োজনে মাহমুদুল্লাহ রিয়াদ ও mushfiqur rahim কে মঞ্চে ডাকা হয় তামিমকে নিয়ে কিছু বলার জন্য। দুজনই তামিমের ক্যারিয়ারের অসংখ্য সুখস্মৃতির মধ্যে কিছু তুলে ধরেছেন দর্শকদের জন্য। এরপরে তামিমের হাতে তার ক্যারিয়ারের বিভিন্ন রেকর্ড ও কীর্তি স্মারক আর একটি বিশেষ সুভেনির তুলে দেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপর তামিমকে মঞ্চে ডেকে নেওয়া হয়। তামিম অসাধারণ ক্যারিয়ারের পথ চলার পথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। এক পর্যায়ে তামিমের স্ত্রী ও সন্তান মঞ্চে ওঠেন। তামিমের স্ত্রীও বলেছেন তামিমের অসাধারণ পথ চলার কথা। এরপর দর্শকদের উদ্দেশ্যে যখন কিছু বলতে বলা হয় তামিমকে, বাহাতি ওপেনারের কণ্ঠে উঠে আসে বিশেষ ওই অনুরোধ, একটা কথাই বলবো, এখানে কোনো তামিমিয়ান, সাকিবিয়ান বা মাশরাফিয়ানদের কিছুই নেই। এইটা পরিচয় হতে পারে না, একটাই পরিচয় হতে পারে, সবাই বাংলাদেশি। এই বিভাজন বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেছে। তাই তামিমের অনুরোধ, সবাই যেন বাংলাদেশের সমর্থক হয়। উচিত কথাটা সবসময় বলতে পারার সাহস দেখানো তামিম তার জন্য বিশেষ আয়োজনেও বুঝিয়ে গেলেন তিনি কেন আলাদা।